আমার ব্লগে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে টক দই বানাবো এবং সেই রেসিপি শেয়ার করব, একটা রান্নাঘরের টিপস শেয়ার করব, আর একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখতে হবে আজকের ভিডিওটা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো। দেখো এখানে আমি দুধ জাল দিচ্ছি, আমুল তাজা দুধ নিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেই দুধটাকে জালে বসাচ্ছি। দুধটা ঘন করে জাল করে নেব। আর এখানে রয়েছে আমার আমুল স্প্রে দুধ, আর এখানে আছে কিছুটা পরিমাণে টক দই বা দইয়ের সাজ।
তো টক দই বানাবো ঘরে। এখন যা গরম পড়েছে তাতে টক দই দুপুরে ভাত খাওয়ার পাতে খাওয়াটা খুবই ভালো।
এই দইয়ের সাজ দিয়ে আমি আবারও বানিয়ে নেব টক দই।
রায়তা করে খাওয়া যেতে পারে, এমনিও খাওয়া যেতে পারে। এখানে নিয়েছি আমুল স্প্রে দুধ, এখানে নিয়েছি কিছুটা দই, টক দই, কিছুটা ছাঁচ যেটা বলে দইয়ের ছাঁচ, কিছুটা দই বানাতে গেলে লাগে।
তো আমুল স্প্রে যে গুঁড়ো দুধটা আছে, এই দুধটা কিন্তু আমাকে, এই দেখো এখানে আমুল,
আর এখানে দুখানা মাটির দইয়ের পাত্র নিয়ে নিয়েছি।
এখানে হচ্ছে দইয়ের সাঁচটা দেখাচ্ছিলাম, আর এখানে ভাঁড় রয়েছে। বাড়িতে টক দই এসেছিলো, সেই টক দইয়ের বাড়িতে যখন দই এসেছিলো সেই ভাঁড় আমি রেখে দিয়েছি, সেটা পরিষ্কার করে নিয়েছি।
বাড়িতে দই এসেছিলো তিনবার, তো সেখানে দেখো পাত্রগুলো, দইয়ের হাঁড়িগুলো ছিল, মানে ছোট ছোট যে দইয়ের ভাঁড়গুলো হয়, ভাঁড় বলে, তো এটা হাঁড়ি নয় ভাঁড়।
এখন এর মধ্যেই আমি দইটাকে পাতবো।
তো যাই হোক, এই একটা হাঁড়ি যখন ফেলে দিয়েছি তো এই দুটোতেই হয়ে যাবে আমার যা দুধ রয়েছে।
তো এবারে আমি দুধটাকে জাল দিয়ে নেব, ভালোভাবে ঘন করে নেব।
তো এখন আমি দুধটা জাল দিচ্ছি। এই যে দুধটা আমার জালে বসিয়েছি, দুধটা জাল হচ্ছে, ঘন হয়ে গেছে দুধটা।
দুধটা আমার জাল দিয়ে নিচ্ছি ভালোভাবে, দুধটা একদম ঘন হয়ে যাবে।
এই অবস্থায় আমি
মোটামুটি দুধটাকে একটুখানি কমিয়ে নিতে হবে, খুব ঘন না হলেও মোটামুটি ঘন করে নিতে হবে।
দুধটা আরও ঘন করে নেব। আর এখান থেকে কিছুটা দুধ নিয়ে আমি আমুল স্প্রেটা গুলে নেব, নিয়ে আবার দুধের সাথে মিশিয়ে নাড়তে থাকবো।
কিছুটা কমিয়ে নেব দুধটা, তাহলে দুধটা ভালো জমবে। আর এখানে এই এখান থেকে কিছুটা দুধ নিয়ে আমি আমুল স্প্রে দুধের সাথে ভালোভাবে মিলিয়ে ওটাকে লিকুইড করে নিয়েছি।
দেখো দুধটা একদম আমার ঘন হয়ে গেছে, দুধটা ঘন হয়ে গেছে। আর দুধটা আমুল স্প্রের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে একদম ঘন হয়ে গেছে।
নিয়ে এই দুধের মধ্যেই আমি ঢেলে দেব, দিয়ে আবারও নাড়াচ্ছি, ভালোভাবে নাড়িয়ে ওটা মিশিয়ে নিতে হবে।
এই দুধটাকে এখন আমাকে ঠান্ডা করতে হবে। আর দুধটা এই যে এখানে সরটা রয়েছে, সরটাকে ছেঁকে নিতে হবে।
তো আমুল যে গুঁড়ো দুধটা ছিল তার মধ্যে থেকে এখান থেকে দুধ নিয়ে আমি ওর মধ্যে মিশিয়ে ওটা গুলে নিয়ে আমি দুধের মধ্যে ঢেলে দিয়েছিলাম।
আর দুধটা আঙুল দিয়ে একবার দেখে নিতে হবে যে যেন আঙুলে সহ্য করা যায় এরকম গরম যেন থাকে।
দেওয়ার পরে এই যে আমি ভালোভাবে দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বেশি গরম হলে কিন্তু দইটা বসবে না। তারপর আমাকে এই যে দইয়ের সঞ্চয়টা রয়েছে, এই সঞ্চয়ের সাথে দুধটা, মানে দইটার সাথে দুধটাকে মেশাতে হবে, মিশিয়ে ভাঁড়ে ভাঁড়ে রাখতে হবে দুধটাকে।
এরবারে আমি দইয়ের সাজটা এর সাথে মেশাবো। তার আগে আমি কিন্তু দুধটা হাত দিয়ে আমাকে দেখে নিতে হবে।
আর এই যে দুধ দইয়ের সঞ্চয়টা রয়েছে, এটা কিছুটা সঞ্চয় নেব, নিয়ে আমি ভাঁড়ের চারপাশে লাগিয়ে দেবো।
এই যে দইয়ের সাজ আছে, এই দইয়ের সাজটা এখান থেকে কিছুটা পরিমাণ দইয়ের সাজ নিয়ে হাঁড়িতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে টক দইটা ভালোভাবে বসবে।
সব পুরো ভাঁড়ের ভাঁড়ের ভেতরে দইয়ের সঞ্চয়টা আমি মাখিয়ে নেব। তো আমি কিছুটা দইয়ের সঞ্চয় নিয়ে ভাঁড়ে লাগিয়ে দিচ্ছি, এর মধ্যেই আমি দইটা বসাবো।
এই যে কিছুটা পরিমাণ টক দই আমি ভাঁড়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
ততক্ষণে দইটা ঠান্ডা হতে থাকুক।
ভালোভাবে আমার লাগানো হয়ে গেল। এবারে এই যে দুধটা আছে এটা আমাকে আঙুলে স্পর্শ করে দেখে নিতে হবে যে আঙুলে সহ্য করা যায় কি না।
তো এখানে এখন আমি দুধটা আঙুল দিয়ে স্পর্শ করছি যাতে আমার আঙুলে গরম লাগছে না, আর দুধটা একদম ঘন হয়ে গেছে।
তো আঙুলে যদি সহ্য করা যায় তাহলে এর এর মধ্যে আমাকে দইয়ের ছাঁচ ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিয়ে সেই দইয়ের ছাঁচটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো ঘন করে নিয়েছি। তো এবার এখানে যে দুধের দইয়ের সঞ্চয়টা আছে, দইয়ের সঞ্চয়টা আমি মেশাবো দুধের সঙ্গে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, পুরো মিশিয়ে নিতে হবে।
গরম দুধের মধ্যে দইয়ের ছাঁচ দিলে দুধটা কিন্তু জমাট বাঁধবে না, সেই জন্য ঈষৎ উষ্ণ দুধের মধ্যেই দইয়ের ছাঁচটা মেশাতে হবে।
নিয়ে ভাঁড়ের মধ্যে ঢালবো।
এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে দুই হচ্ছে দইয়ের সাথে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দেখো আমি দুধটা ঢেলে দিচ্ছি ভাঁড়ের মধ্যে। তো আমার ঢালা হয়ে গেছে। দেখো দইটা ভালোভাবে ঢেলে নিয়েছি, যে বাবলস এসেছে, মিষ্টির দোকানে এরকম বাবলস ওঠার দই দেখতে পাওয়া যায়। তো দেখো দইটা ঢালার সময় বাবলস উঠে আসবে। আর এই যে আমি ঢাকা চাপা দিয়েছি, একটা প্লেট দিয়ে ভাতটা ঢেকে দিয়েছি, তার উপরে একটা ভারী তোয়ালে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দইটা জমেছে। এটা চার পাঁচ ঘন্টার মধ্যে জমে গেছে। তারপরে ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে এখানে দইটা কেটে এই যে প্লেটে রেখেছি। কত সুন্দর দইটা হয়েছে। গুড আফটারনুন এভরিবডি, আমি এখন দুপুরবেলা রায়তা বানাচ্ছি, এটা ভাতের সাথে খাওয়া হবে। তো এখানে শসা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি এখানে আমচুর পাউডার। এখানে রয়েছে টক দই, বেশ কিছুটা টক দই আমি নিয়ে নিচ্ছি। আমার কাছে গোলমরিচ গুঁড়ো ও বিট লবণ আর ধনে পাতা কুচানো ছিল না, তো বিট লবণের জায়গায় আমি এমনি নুন ব্যবহার করেছি, ধনে পাতার জায়গায় আমি ধনে গুঁড়ো ব্যবহার করেছি, আর গোলমরিচ আমচুর পাউডারের মধ্যে থাকে, সেই জন্য আমি আমচুর পাউডার দিয়েছি। এই উপকরণগুলো ছিল না বলে আমি আমচুর পাউডার দিয়ে এখানে করছি। আমি আমার মতন বানিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এভাবে তোমরা বানিয়ে নিতে পারো। অল্প একটু চিনি দিয়েছি টেস্টটা ভালো আসার জন্য। যে পরিমাণে গরম পড়েছে, দুপুরে ভাত খাওয়ার শেষে টক দই খাওয়া কিন্তু খুবই দরকার। তো এখানে দিয়েছি আমি ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরে মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেইটা দিলাম। আর এই দেখো আমচুর পাউডারও দিয়ে দিলাম।
অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ধনে পাতা কুচি আমার কাছে ছিল না সেই জন্য। আর অল্প একটু পরিমাণ মতন অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভালোভাবে এটা নাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আগে থেকে কেটে রাখা শসা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ও কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। কি সুন্দর কালারফুল হয়েছে দেখতে। আর দেখো এবারে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা আগেই বলেছিলাম রান্নাঘরের একটা টিপস শেয়ার করব। দেখো এখানে প্রেসার কুকারে সেদ্ধ হচ্ছে। তো অনেক সময় কি হয়, প্রেসার কুকারে কোনো কিছু সেদ্ধ করার পর সঙ্গে সঙ্গে প্রেসারের ঢাকনাটা আমরা খুলতে পারি না, প্রেসারটা বের করে নিতে হয় সিটির কাছ থেকে, তারপরে গিয়ে আমরা প্রেসার থেকে জিনিসটা বার করতে পারি, বা প্রেসারটা ঠান্ডা হলে তারপরেই আমরা প্রেসারের ভেতর থেকে জিনিসটা বার করতে থাকি করতে পারি। কিন্তু অনেক সময় অনেক আমাদের খুব তাড়া থাকে, তখন চটজলদি বার করার জন্য প্রেসার কুকারের সিটি মারা অবস্থায় প্রেসার কুকারটাকে এরকম জলের নিচে দিয়ে দিতে হবে, তাতে ঢাকনাটা সহজেই খুলে যাবে, একটা আওয়াজ হবে, ভেতরে বাষ্পটা বেরিয়ে আসবে। তারপরে গিয়ে প্রেসার কুকারটা খুলে নিলেই দেখবে কত সহজে প্রেসার কুকারের ঢাকনাটা সঙ্গে সঙ্গেই খুলে নেওয়া যায়। দেখো এই যে জল দিয়েছি, জল দিয়ে ঢাকনাটা এবার আমি খুলে নিচ্ছি। দেখো এক হাতে ক্যামেরা থাকার জন্য একটু অসুবিধা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো এই টিপসটা অবশ্যই বলো। এটা আমার রান্না করার এক্সপিরিয়েন্স থেকেই এটা আমি শিখেছি।